দেবী দুর্গার যে বাণী, সেই বাণীর মধ্যে দিয়ে, সেই বাণী শুধুমাত্র হিন্দু ধর্ম সম্প্রদায়ের বাণী নয়, দেবীর বাণী সমগ্র মানব জাতির বাণী। এবং বাংলাদেশকে পরাধীন করাতে চায়, তাদেরকে বিনাশ করার যে মন্ত্রণা, এই বিনাশ করার মন্ত্রণা আমরা পাই এই দুর্গাপূজার মধ্যে দিয়ে। দেবী দুর্গার যে বাণী, সেই বাণীর মধ্যে দিয়ে, সেই বাণী শুধুমাত্র হিন্দু ধর্ম সম্প্রদায়ের বাণী নয়, দেবীর বাণী সমগ্র মানব জাতির বাণী, দেবীর বাণী বাংলাদেশের প্রতিটি জনগোষ্ঠীর বাণী। আমরা সেই বাণীতে প্রত্যেকেই আমরা উদ্বুদ্ধ এবং সেই জন্যই বাংলাদেশকে কোনো শক্তির আমরা উপনিবেশ বানাতে দেব না। এইখানে একদিকে যেমন গণেশ, একদিকে যেমন পল্লব, একদিকে যেমন সঞ্জয়, আরেকদিকে যেমন ডাক্তার জাহিদ, আরেকদিকে যেমন ডাক্তার আমাদের আউয়াল, আমাদের আরও এখানে যারা রয়েছেন, আমাদের কি বলে, না, না, মাসুদ নাকি না? হ্যাঁ? মাসুদ, রাজু যারা আছেন, প্রত্যেকে হাতে হাত ধরে বুকে বুক মিলিয়ে আমরা বহিঃশত্রু মোকাবিলা করব। এটা আমাদের প্রত্যেকের অঙ্গীকার।